সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, রয়েছি আমরা কাহারোল হাট। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে এই কাহারোল হাট। আজকে এই কাহারোল হাট থেকে বিভিন্ন ধরনের মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই আমরা। আজ ছিল ৮ই অক্টোবর ২০২২ শনিবার, সপ্তাহে একদিন শনিবারেই কিন্তু এখানে হাট বসে। এখানে এক জোড়া দেখছি আমরা, এগুলো কিন্তু পোষার জন্য উপযোগী। তো দেখি এই অবস্থা কত কি দাম চাই। ভাই কি দুই দাঁত? ভাই দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাচ্ছি 225 ভাই।
225। কত দিছে দাম ভাইজান?
ভাই 200 দিছে দাম।
200 দিছে, দেওয়া যায় না 200-তে?
না ভাই,
কত হলে ছাড়বেন?
ভাই উপরে আশা করছি ভাই।
200-র উপরে, 2 লাখের উপরে হলে কিন্তু বিক্রি করতে চাই এই জোড়াটা। দুই দাঁত বয়সের মহিষ। দেখছি, দেখানোর চেষ্টা করছি আমরা।
দাম করেন ভাই।
কত দিছে ভাই? কত দিছে? কত ভাই?
95 বলছি।
95।
আমি দেওয়ার লেগে বলেছি ভাই। এই বাজারে এত সস্তা তা
কোথা থেকে ভাই? কোথা থেকে ভাই? কি নওগাঁ?
না, ভুষা জাদুরানি ভুষা
আচ্ছা, ও কিনবেন কিসের জন্য?
পালার জন্য
পোষার জন্য। কিনেছেন কি?
আর দেখতেছি।
দেখতেছেন, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে দুইটা ছোট মহিষ দেখছি। আপনার চাচা এই জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ, জোড়াটা তো চাচ্ছি আমরা 1,40,000, 2,40,000।
2,40,000। দাঁত তো হয় নাই না? 2,40,000 চাওয়া হয়েছে, এখনো দাঁত হয় নাই। কত বলে? কত বলে?
তুই ভাঙবা কয়
দুই ভাঙতে কেমন টার্গেট?
20 হলে দিব।
2,20,000। এই জোড়াটা 2,20,000 হলে বিক্রি করতে চায়।
দুটা নিয়ে যান, আপনার গরু আপনার ফুরাতে 250 বেচে হবে।
2,20,000। এটা কি একটা ভাই? আচ্ছা আচ্ছা, এটা কি আপনার বাড়ি পোষা নাকি?
হ্যাঁ,
এটা পুষলেন কতদিন থেকে বলেন তো?
বুঝি না, এটা আমার কিনা কিনা
ও কেনা কেনা। কত দাম, কত চাচ্ছেন এটা?
দাম বলতে যে 80-85।
80-85। আর আপনি কত চাইলেন ভাইয়া লাস্ট?
লাস্ট আছে 105।
105। 80-85 দাম বলছে, 105 লাস্ট চাইছে এটার দাম।
এখানে একজোড়া একটা মহিষ দেখছি, এটা কি জাতের মহিষ ভাই?
আজকে তো আরো বাচ্চা ছিল।
এটা কালারটা দেখছেন একটু ভিন্ন রকম কালার। এটা কি
বাবু কাছে নিয়ে এলি 90 ভুল ঘুরছে, 1000 কম 90 কোন ভুল নিয়ে এক মাস আগে।
কত চাচ্ছেন ভাইয়া এটা?
হ্যালো, দেওয়া যাবে?
120। কি দাম দিচ্ছেন আপনারা এটা?
দাম দিচ্ছি
কত কত?
90,000।
90। কোথা থেকে আসছেন?
আমি তো দিনাজপুরে আছি, আমার তো বাড়ি রামসাগর।
আর এটা নিয়ে পুষবেন?
রামসাগর, হ্যাঁ, আমি পালবো আর ফার্মে পালবো।
পুষবেন না মাংস পালবেন? 90 এবং 120। কত চাইলেন আপনারা লাস্ট? কত চাইলেন ভাই? ওটাই 120, মানে 1,20,000। 90 এবং 1,20,000। দাঁত তো হয় নাই না ভাই? দাঁত হয় নাই? ও দুই দাঁত হয়ে গেছে। চলেন আমরা এই পাশে যাই। এই পাশে যে বড় বড় সাইজের মহিষগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই আপনাদের। এই যে এইখানে এক জোড়া বিশাল দেখছি। ও চাচা ভালো আছেন? বয়স কেমন? 4 দাঁত। কত চাচ্ছেন জোড়াটা? 325। কত কয় কাস্টমারে? 290। 290 আর 325। চাওয়া দাম 325। বেচা বিক্রির দাম কেমন চাচা? 305। গোস্ত কেমন হবে বলেন তো? কতটুকু গোস্ত হতে পারে চাচা? আইডিয়া দিতে পারছে না। এই পাশে সম্ভবত বিক্রি হয়ে গেছে। এই দুইটা কি বিক্রি হয়ে গেল? কততে বিক্রি হলো ভাই?
2 লাখ 90।
2,90,000। ভাই দেখি দেখি একটু দেখি ভাই, দাঁড়ান তো। এই যে 2,90,000 কিনলেন? 2,90,000। কোথা থেকে আসছিলেন ভাই? ও এটা পুষবেন না গোস্ত? পুষবেন। আর কয়টা কিনছেন? এই দুইটাই 2,90,000। কেমন দাম কেমন পাইলেন? ভালোই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। কয় দাঁত করে বয়স? 6 দাঁত করে। 2,90,000 কিন্তু কিনে নিয়ে যাচ্ছে উনি। আর এগুলো কেমন দামে বিক্রি হয়েছে জানেন?
হ্যাঁ, আমার নামে ফিরোজ।
ও বিক্রি হয়েছে এগুলো কত?
হ্যাঁ, আমি নিছি।
ও আপনি কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, পুষি জোড়াটা কিনলে
পুষবেন? জোড়াটা কিনলেন নাকি? কত দিয়ে কিনলেন?
2,65,000। এই দুইটাই 2,65,000। এই যে এইটা আর এইটা 6 দাঁত করে বয়স না? ও গাভী নাকি? গাভী, গাভী, দুইটাই গাভী।
হ্যাঁ,
গাব আছে নাকি?
5 মাস কি আছে?
5 মাস করে দুইটাই। কত বললেন? 2,85,000?
2,65,000।
ও সরি, 2,65,000। এই যে 2,65,000। এখন কি দুধ হয়?
না না।
দুধ হয় না। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। 2,65,000-তে কিনেছে। চলেন আমরা একটু এই পাশে দেখছি। ভাই এ জোড়াও কি বিক্রি হয়েছে? কততে বিক্রি হয়েছে জানেন? ও বিক্রি হয় নাই। কার, আপনার নাকি ভাই? বিক্রি হয় নাই, বাধা আছে। আমরা একটু দেখি এই পাশে। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এগুলো বয়স কয় দাঁত করে? 4 দাঁত করিয়া, 4 দাঁত করিয়া বয়স। কত চাচ্ছেন দাম জোড়াটা? 370-80
কিনেছি তো
চলছে দাম দর।
60,000 কিনেছি, 500 টাকা দিয়ে এটা নিয়ে যাও। তাহলে সালা তুমি ওইটা, তাহলে এইটা আমার মেলা জন্য থাকবে।
একটা দাম দর চলছে 1,30,000 আর 1,65,000। এই যে এইটা
ওই কারণে একটা দিতে যাচ্ছি, তোমাকে এটা দিয়ে দিতে যাচ্ছি, তুমি যাও ওই দিও, যাও লে যাও লে যাও লে যাও।
কত চাচা জোড়াটা লাস্ট কত রাখা যাবে? 360, এর নিচে আসবে না। জোড়াটা 360 হলে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।